আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওগুলোতে আমরা বীজগণিতের সূত্রসমূহ দেখেছি এবং অনুশীলনী সমস্যা এক ও দুই দেখেছি। এই ভিডিওতে আমরা অনুশীলনীর সমস্যা তিন থেকে সাত পর্যন্ত দেখব। প্রথমে তিন number, A minus B equal to four এবং A B equal to sixty হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তিন নাম্বার দেওয়া আছে A minus B equal to four, A B equal to sixty. আমরা জানি A plus B whole square equal to A minus B whole square plus four A B. যেহেতু এ প্লাস বি এর মান বের করতে হবে, এই কারণে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলবো। Equals to A minus B এর মান হচ্ছে four, four square plus four into A বির মান হচ্ছে সিক্সটি, ফোর স্কোয়ার হচ্ছে sixteen plus four into sixty হচ্ছে two hundred forty equals to two hundred fifty six. তাহলে আমাদের বের করতে হবে এ প্লাস বি এর মান, কিন্তু এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের মান। সুতরাং A plus B equals to root over two hundred fifty six equals to sixteen, এটা অ্যান্সার। এরপর চার, A plus B equal to nine M এবং A B equals to eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত? তাহলে চার দেওয়া আছে A plus B equals to nine M, A B equals to eighteen M square, বের করতে হবে এ মাইনাস বি এর মান। আমরা জানি A minus B whole square equal to A plus B whole square minus four A B equals to A plus B হচ্ছে nine M whole square minus four A B হচ্ছে eighteen M square equals to nine M whole square, nine K square করলে এইটটি ওয়ান, এম কে স্কোয়ার করলে M square minus four into eighteen হচ্ছে seventy two M square equals to eighty one M square থেকে সেভেন্টি টু এম স্কোয়ার বিয়োগ করলে থাকে nine M square. Nine M square হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। তাহলে আমাদেরকে বের করতে হবে এ মাইনাস বি এর মান। A minus B equals to root over nine M square, নাইনকে root করলে হয় থ্রি, এম স্কোয়ারকে রুট করলে হয় এম, এটা অ্যান্সার। এরপর পাঁচ, X minus one by X equal to four হলে প্রমাণ করো যে X to the power four plus one by X to the power four equal to three hundred twenty two. দেওয়া আছে X minus one by x equal to হচ্ছে ফোর। আমাদেরকে বের করতে হবে x to the power four plus one by x to the power four এর মান। তাহলে বাম পক্ষ equal to x to the power four plus one by x to the power four. X to the power ফোরকে লেখা যায় x square whole square plus one by x to the power ফোরকে লেখা যায় one by x square whole square. তাহলে এখানে আমরা এক্স স্কোয়ারকে এ ধরে নিব আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরে নিব। তাহলে সূত্র কি পড়বে? সূত্র পড়বে a square plus b square. A square plus b স্কোয়ারের তিনটা সূত্র আছে আমরা জানি। তিনটা সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, a minus b whole square plus two a b, আরেকটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square by two. এই তিনটা সূত্রের মধ্যে কোন সূত্র ফেলবো? তোমরা সবসময় মনে রাখবে, যখন x to the power four থাকবে বা x to the power eight থাকবে, তখন সূত্র ফেলার সময় সবসময় প্রথম যে সূত্রটি আছে এই সূত্র ফেলতে হবে। যতক্ষণ না x square plus one by x square এরকম কোনো মান আসে ততক্ষণ প্লাসের এই সূত্রটি ইউজ করতে হবে। যখন x square plus one by x square আসবে তখন দেখতে হবে যে তোমাকে কোন মানটা দেওয়া আছে, প্লাসের নাকি মাইনাসের, ওই অনুযায়ী তুমি সূত্র ফেলবে। X square plus one by x square whole square minus two into x square into one by x square, a plus b whole square minus two a b equals to x square plus one by x whole square লেখা যায়, মাইনাস এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা যাবে, থাকবে টু ইকুয়ালস টু। এখন এই ফরম্যাটে চলে আসছে, এই ফরম্যাটে চলে আসলে তাহলে তোমাকে যে মান দেওয়া থাকবে সেই মানের উপর ভিত্তি করে তোমাকে সূত্র ফেলতে হবে। এখানে যেহেতু মাইনাস মান দেওয়া আছে তাহলে মাইনাসের সূত্র ফেলবো, অর্থাৎ x minus one by x whole square plus two into x into one by x. এটুকু হলো ব্রেকেটের মধ্যে যতটুকু ছিল ততটুকুর মান, অর্থাৎ a square plus b square equal to হচ্ছে a minus b whole square plus two a b minus two, এই যে এখানে যে টু ছিল এই টু চলে আসছে নিচে, equals to x minus one by x এর মান দেওয়া আছে ফোর, তাহলে ফোর স্কোয়ার প্লাস এই এক্স আর ওয়ান বাই এক্স কাটা যাবে, থাকবে টু, তারপর whole square minus two equals to ফোরকে স্কোয়ার করলে হয় ষোলো প্লাস দুই হোল স্কোয়ার মাইনাস দুই, তাহলে আঠারো স্কোয়ার মাইনাস দুই, আঠারো স্কোয়ার হচ্ছে তিনশো চব্বিশ মাইনাস দুই ইকুয়ালস টু হচ্ছে তিনশো বাইশ। এটাই অ্যান্সার। এরপর ছয় number, two x plus two by x equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তাহলে দেওয়া আছে two x plus two by x equal to three, বা এখান থেকে টু কমন যায়, টু কমন নিলে এখানে থাকে এক্স, এখানে থাকে one by x equal to three, বা x plus one by x equal to three by two. Two বাম পাশে গুণ হয়েছিল, ডান পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। এখন মান বের করতে হবে কার? মান বের করতে হবে হচ্ছে x square plus one by x square. তাহলে প্রদত্ত রাশি equal to x square plus one by x square. এখন কোন সূত্র ফেলবো? A square plus B square equal to A plus B whole square minus two A B. তাহলে x square plus one by x whole square অর্থাৎ a square plus B square. তাহলে সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. তাহলে x plus one by x এর মান হচ্ছে three by two whole square minus two, x R one by x কাটা যাবে। Three by two whole square মানে হচ্ছে nine by four minus two equals to লসাগু করলে four nine minus eight equals to one by four. এটা অ্যান্সার। এরপর সাত number, A plus one by A equal to two হলে দেখাও যে A square plus one by A square equal to A to the power four plus one by A to the power four. তাহলে দেওয়া আছে A plus one by A equal to two বাম পক্ষ ইকুয়াল টু হচ্ছে A square plus one by A square equal to A square plus one by A whole square অর্থাৎ A square plus B square. A square plus B স্কোয়ারের কোন সূত্র ফেলবো? অবশ্যই প্লাসের সূত্র ফেলবো, কারণ এখানে প্লাসের মান দেওয়া আছে। Equals to A plus one by A whole square minus two A into one by A.
equals to A plus one by A এর মান হচ্ছে two, two square minus two into A R one by এ কাটা যাবে, থাকবে ওয়ান। তাহলে টু স্কোয়ার মানে হচ্ছে four, four minus two equals to হচ্ছে টু। এটা হলো বাম পক্ষ। এখন ডান পক্ষ, ডান পক্ষে কি দেওয়া ছিল? A to the power four plus one by A to the power four equals to A square whole square plus one by A square whole square equals to, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তার মানে A plus B whole square minus two A B equals to, এটাকে লেখা যায় A square plus one by A whole square, আর এখানে হোল স্কোয়ার ছিল minus two into A square R one by A square কাটা যাবে, থাকবে one equals to A square plus one by A square অর্থাৎ A square plus B square, এটাকে লেখা যায় A plus B whole square minus two into A B, তারপর হোল স্কোয়ার ছিল A whole square minus two into one হচ্ছে টু। এখন কথা হচ্ছে এখানে কেন প্লাসের সূত্র ফেললাম, কারণ আমাদের প্লাসের মান দেওয়া আছে, এই কারণে প্লাসের সূত্র ফেলা হয়েছে। তাহলে A plus one by A হচ্ছে টু, মানে two square minus two into A R one by এ কাটা যাবে, থাকবে one whole square minus two equals to two square মানে হচ্ছে four minus two whole square minus two, four minus two মানে হচ্ছে two square minus two, two square মানে four minus two equal to two. তাহলে বাম পক্ষে আসছিল টু, ডান পক্ষেও আসছে টু, তাহলে বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ দেখানো হলো। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের থ্রি পয়েন্ট ওয়ানের বাকি সমস্যাগুলো নিয়ে আলোচনা করব।